আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি বাংলাদেশ পুলিশ কিন্তু বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তারা তারা এখানে কিন্তু প্রায় ছত্রিশশো শূন্য পদে বিশাল সংখ্যক লোক নিয়োগ দিবে। তো আজকে এই সম্পূর্ণ সার্কুলারটি নিয়ে আলোচনা করব। তো এখানে কিন্তু আবেদন ফি মাত্র চল্লিশ টাকা, অর্থাৎ যারা মাত্র চল্লিশ টাকা দিয়ে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখুন, অনলাইনে আবেদন শুরু পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ এবং আবেদন শেষ পনেরো অক্টোবর দু হাজার চব্বিশ, অর্থাৎ এক অক্টোবর দু হাজার চব্বিশ থেকে পনেরো অক্টোবর দু হাজার চব্বিশের মধ্যে সকল আবেদন কার্যক্রম সম্পন্ন করতে হবে। তো এখানে পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা সকল কিছু নিয়ে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। তো এখানে দেখুন, বাংলাদেশ পুলিশে trainee recruit recruit constable T R C পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের অনলাইনে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। ট্রেনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ, অর্থাৎ এখানে কিন্তু তারা কনস্টেবল পদে নিয়োগ দিবে। এখানে দেখুন প্রার্থীর যোগ্যতা, এখানে দেখুন যোগ্যতা দেওয়া আছে বয়স আঠারো থেকে বিশ বছর, অর্থাৎ যাদের বয়স আঠারো থেকে বিশ বছর তারা এখানে আবেদন করতে পারবেন। বয়স সীমা নির্ধারণের তারিখ, যে সকল প্রার্থীর বয়স পনেরো অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে বর্ণিত বয়স সীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবেন। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য নির্ধারিত কোটা প্রার্থীদের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুসৃত হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমান পরীক্ষা উন্নীত, অর্থাৎ এসএসসি পাশ হতে হবে এবং কমপক্ষে টু পয়েন্ট ফাইভ থাকতে হবে, অর্থাৎ এসএসসিতে কমপক্ষে টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। জাতীয়তা বাংলা বাংলাদেশের স্থায়ী নাগরিক, জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক, বৈবাহিক অবস্থা অবিবাহিত, অর্থাৎ অথবা তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্ত নয়, অবিবাহিত হতে হবে। শারীরিক মাপ এখানে দেখুন দেওয়া আছে, পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা মেধা কোটার ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ও ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুষ্ঠিত হবে। এবং এখানে নারী প্রার্থীটা দেওয়া আছে, মেধা কোটার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুষ্ঠিত হবে। বুকের মাপ মেধা ও ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং সাম্প্রতিক অবস্থায় তেত্রিশ ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি অথবা সম্প্রসারিত অবস্থায় একত্রিশ ইঞ্চি। ওজন এখান দেখুন ওজন দেওয়া আছে, বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত অনুমোদিত মাপের পরিমাপের হতে হবে। বয়স ও উচ্চতার ওজন অনুমোদিত মাপের হতে হবে, পুরুষ ও নারীটার ওজন কিন্তু একই। এবং দৃষ্টিশক্তি ছয় ছয় থাকতে হবে, নারীদের ক্ষেত্রেও দৃষ্টিশক্তি ছয় ছয় থাকতে হবে। তো এখানে দেখুন আবেদনের সকল ধাপ দেওয়া আছে, অনলাইন আবেদন নিয়মাবলী এখানে সকল কিছু দেওয়া আছে। এখানে কিন্তু দেখুন পয়লা অক্টোবর অর্থাৎ এক অক্টোবর থেকে কিন্তু আবেদন শুরু হবে এবং আবেদনটি চলবে পনেরো অক্টোবর পর্যন্ত। তো এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে আবেদন করতে হবে। এবং এই দেখুন, এখানে আবেদনের সময় পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে পনেরো অক্টোবর দু হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আবেদন করা যাবে। তো এখানে আবেদন চার্জ কিন্তু চল্লিশ টাকা দেওয়া আছে। তো আপনারা যারা ঘরে বসে ঝামেলাবিহীনভাবে আবেদন করতে চাচ্ছেন এবং বাংলাদেশ পুলিশের জন্য স্পেশাল সাজেশন রয়েছে, কমন শতভাগ কমন উপযোগী স্পেশাল সাজেশন যারা সংগ্রহ করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। তো এই রিলেটেড সামনে আর ভিডিও আসবে, তো ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।